বিএলওদের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, শুধরে যান না হলে অ্যাকশন নেওয়া হবে। তৃণমূলের চাপে কাজ করছেন অনেকে, অভিযোগ তুললেন বিরোধী দলনেতা। রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া ঘিরে উত্তেজনার মধ্যে কাকিনাড়ার গঙ্গা আরতিতে অংশ নিয়ে বিএলওদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেন, তৃণমূলের জেহাদিরা বিএলওদের চাপ সৃষ্টি করছে, কেউ ভয়ে কেউ রাজনৈতিক চাপে কাজ করছেন। হুঁশিয়ারি দিয়ে বলেন, শুধরে যান না হলে অ্যাকশন হবে, বিহারের মতো জেলে যেতে হতে পারে। পাশাপাশি জানান, জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ কর্তাদের কাছে অভিযোগ জানানো হবে।
আপনি প্রশ্ন করেছেন জয়নগর থেকে ব্যারাকপুর সব জায়গায়।
কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরের এমএলএ বিশ্বনাথ দাস তার শালা তুহিন বিশ্বাস খানাকুলে পতাকা নিয়ে হাঁটছে। অবিলম্বে এই বিএলওদের কাছে কারণ জানতে চেয়ে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত। আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে, যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে। আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য, আমরা প্রস্তুত আছি। এবং আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্য করে থাকেন পিসি ভাইপোর ভয়ে, জেহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।